আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটি নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব, বর্তমানে সবজির বাজার দর একেবারেই কিন্তু কমে গেছে। বিশেষ করে শসা, করলা, মরিচ, বেগুন অথবা ক্যাপসিকাম, বিভিন্ন যে সবজি ফসলগুলো আছে এইগুলো কিন্তু বাজার দরটা কিন্তু অনেকাংশে কমে গেছে। আচ্ছা, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করতে চাই। যারা সবজি ফসল কিংবা সবজি চাষ করি আমরা, প্রত্যেকটা ফার্মার, প্রত্যেকটা উদ্যোক্তা মাথার ঘাম কিন্তু পায়ে ফেলে কিন্তু সবজি চাষাবাদ করে। অনেক কষ্ট করে জমিতে গিয়ে তারা রোদ বৃষ্টি অপেক্ষা করে তারা সবজি ফসল চাষ করে। সকালে একজন প্রকৃত কৃষিপ্রেমী, সে রাতে হলেও সে একবার সে জমিতে অবশ্যই কিন্তু গিয়ে সে জমি ভিজিট করে। এত কষ্টের পর কিন্তু আমরা সেই কাঙ্ক্ষিত ফলন আমরা পাই, কিংবা বিভিন্ন ঝড় বৃষ্টি অপেক্ষা করার পর অনেক সমস্যা যাতে কিন্তু আমরা ফসল পেয়ে থাকি। তো বর্তমানে যে সবজির দর সেটা সারা বাংলাদেশেই সবাই জানতে পারতেছে আর কি। শসার বাজার যেখানে রমজানের শুরুতে ৮০ থেকে ১০০ টাকা কেজি, ৭০ টাকা কেজি অথবা বিভিন্ন জায়গায় ৬০ টাকা কিংবা ৫০ টাকা কেজি দরেও বিক্রি হয়েছে। কিন্তু এখন বর্তমানে যেখানে শসার বাজার, বিশেষ করে আমি গতকালকে একটা ফেসবুকে দেখলাম, উনি আমাকে মেসেজও করেছে যে আমি ১২০ কেজি শসা আমি মাত্র ৭০০ টাকায় বিক্রি করেছি, যেখানে আমার গাড়ি ভাড়াটাও আমার পক্ষে সম্ভব না। কিছুদিন আগে যে তরমুজের বিষয়টা, যে তরমুজ বয়কট করি, তরমুজ আমরা খাবো না, কিন্তু আমরা কেন খাবো না? যারা যারা চাষাবাদের উপর সম্পৃক্ত, যারা চাষাবাদ করে, যারা চাষাবাদের মাধ্যমে দেশের জন্য এবং নিজের জন্য কিছু করছে, তারা কখনো প্রকৃত চাষিরা কিংবা প্রকৃত যারা কৃষিকে ভালোবাসে তারা কখনো এটা বলবে না যে তরমুজকে বয়কট করি কিংবা এই সবজিকে বয়কট করি। কেন করবো? আমার হচ্ছে আমি নিজের যেটুকু সামর্থ্য আছে আমি খাবো, আমি আমার যেটুকু সামর্থ্য আছে সেটা আমি কিনে খাবো, আমার সামর্থ্য নেই আমি খাবো না। সেটা দেশের জন্য এরকম প্রচারণা করা আসলে ঠিক না। কারণ একটা ফার্মার সে অনেক টাকা ইনভেস্ট করে, অনেক পরিশ্রম করে, সে দুইটা টাকা পাওয়ার জন্য কিন্তু সে চাষাবাদ করে। সে তার মাধ্যমে দেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আহার, আমরা যে খাদ্যটা খাচ্ছি এটা কিন্তু কৃষকই খাওয়াচ্ছে। আজকে যদি কৃষক যদি খাদ্য উৎপাদন করা বন্ধ করে দেয় শুধু নিজের জন্য, যদি আজকে থেকে আপনি যেটা বলছেন যে তরমুজ বয়কট, কিন্তু প্রত্যেকটা ফার্মার যদি তার নিজের ফ্যামিলির জন্য যদি খাদ্য উৎপাদন করে, বাকিটার জন্য যারা ক্রয় করে খায়, বিশেষ করে চাল যারা ক্রয় করে খায়, সবজি, বিভিন্ন সবজি কিন্তু আমরা ক্রয় করে খাই, সবাই কিন্তু আর নিজস্ব ফার্মে কিন্তু উৎপাদিত ফসল কিন্তু খায় না। তো আমি যে বিষয়টি বলতে চাচ্ছি যে আমি যদি আমার নিজের জন্য যদি আমি ফসলটা উৎপাদন করে নিজে খাই, তাহলে বয়কট আপনি কেন করছেন? আপনি কই থেকে খাবেন? আপনি কি বাইরের দেশ থেকে কি প্রোডাক্ট অর্ডার দিয়ে নিয়ে এসে খাবেন? এটা আসলে ঠিক না। প্রত্যেকটা দেশে কৃষিকে সম্মাননা জানানো হয়, যেখানে বাংলাদেশ সরকার কৃষিকে বিভিন্নভাবে উন্নয়নের দিকে নিয়ে যাচ্ছে। কারণ দেশে দিনে দিনে আবাদি জমির সংখ্যা কিন্তু কমে যাচ্ছে এবং বিভিন্ন বসতি বাড়িঘর, বিভিন্ন সবজি ফসলের জমিতে, বিভিন্ন পাশে ফসলি জমিতে অনেক ধরনের কিন্তু বাড়িঘর কিংবা বিভিন্ন কলকারখানা গড়ে উঠতেছে। এই যে সবজি ফসলের জমি যেগুলো ছিল, এই জমিগুলো কিন্তু আমাদের কমে যাচ্ছে। তো আমাদের অল্প জমি থেকে কিভাবে অধিক ফসল সংগ্রহ করা যায় কিংবা অধিক ফলন পাওয়া যায়, এই বিষয় নিয়ে আমরা কাজ করব। তো এই যে তরমুজ যে দাম কমে গেল, তরমুজের দাম কিন্তু কিছুদিন আগে দেখা গেল 100 টাকা কেজি থেকে বিভিন্ন জায়গায়, যেমন আমি 35 টাকা কেজিও ক্রয় করে খেয়েছি আর কি, কিছুদিন আগে, এই যে 4 থেকে 5 দিন আগে। তো দেখা যাচ্ছে যে কৃষককে আসলে ঠকিয়ে লাভ নেই। কৃষক কষ্ট করে ফসল ফলাচ্ছে সবার জন্য, দেশের জন্য, এটা মাথায় রাখতে হবে। কোনো ফসলকে বয়কট বলবেন না। আপনি এখন শশা যারা 3 টাকা 4 টাকা কেজি বিক্রি করতেছে, আজকে আপনি কোথায়? আজকে কেন আপনি কথা বলতেছেন না যে আজকে কেন এই সবজি ফসলের দাম কম, কেন আজকে বেগুন 2 টাকা, কেন মরিচ 20 টাকা কেজি, এটা কেন বলছেন না? সবসময় কৃষিকে সর্বপ্রথম মাথায় রাখতে হবে, কৃষককে মাথার উপরে রাখতে হবে, কারণ তারাই এই পৃথিবীর মানুষের খাদ্য তৈরির জন্য একমাত্র শক্তিশালী হাতিয়ার। তাদের মাধ্যমেই দেশের মানুষ, আমরা পৃথিবীর মানুষ খাবার গ্রহণ করতেছি। তো আমরা যারা চাষাবাদ করি, তারা কখনো, একজন প্রকৃত চাষি সে কখনোই বাজার কমে গেলেও সে নেক্সটে যে চাষাবাদ করবে না এরকম কখনোই ভাবে না, কারণ সে চাষাবাদ করবেই। তার চাষাবাদের উপর একটা আত্মবিশ্বাস আছে যে এখন দাম কম পাচ্ছে, নেক্সটে ইনশাল্লাহ সে দামটা আমি পাবো। ঠিক আছে? তো এই ভিডিওটি আসলে কেউ কোনো কারো কষ্টে নেবেন না। আসলে জাস্ট একটা জিনিসই বলতে চাইলাম, কৃষি অনেক কষ্ট করে সবজি ফসানো হয়। সবজির ফসল উৎপাদনের মাধ্যমে আমাদের সবারই খাদ্য প্রয়োজন মিটতেছে। এই জন্য সবাই বয়কট বলতে কোনো কথা বলবো না। কৃষক একটা বার যদি দাম পায়, সেখানে কি আমরা সবাই বয়কট কিংবা সবাই মুখে দাঁড়াই? কখনো এখন যে দাম বর্তমানে কম, কেউ তো কোথাও কিছু বলছে না যে দাম কম, কৃষক কিভাবে বাঁচবে, কৃষক তো ফসল উৎপাদনের টাকাই পাচ্ছে না। তো ভালো থাকবেন, সবাইকে রমজানুল মোবারক। আর আমার কথায় দ্বারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমা করে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।